এই যে ভাই আমাদের কিন্তু প্রতিদিন এই যে দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কিন্তু আপনার ওড়না সালোয়ার নিজস্বভাবে প্যাকিং করার পরে যে পাশটা যদি দেখেন হাজার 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 কালেকশন আমাদের এক এক কালারে কিন্তু তৈরি করার পরে আমাদের প্রোডাক্টগুলো আমাদের এইরকম প্যাকিং হচ্ছে। হ্যাঁ, এই যে এরকম প্যাকিং হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে
এসে আমাদের কাস্টমার যারা আছে পাইকারি ভাড়া অবশ্যই আমাদের শপে গেলাম এখনই নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। যারা এখন থেকে স্টক করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন বলতে আমাদের দুই হাজার পঁচিশ সালের কালেকশনগুলো এখনই চলে আসছে। দেখেন ফুল বডিগুলো পার্টি কালেকশন, পুরোটাগুলো দেখবেন।
রে ভাই,
দেখেন সম্পূর্ণ ভাইরাল কালেকশন, একদম দুই হাজার পঁচিশ সালের কালেকশন এগুলো।
আপুদের মাথা নষ্ট কালেকশন এগুলো।
এটা হলো বিবেকের কালেকশন। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা রাং পার্সেন্ট ভলিউমের, ফুল হচ্ছে বোর্ডিং রূপে কাজ করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট থাকবে পিওর কটনের মধ্যে বডি।
পরে কিন্তু আমাদের এরকম আপনার থ্রি পিস স্লিপ হয়েছে আবার অলরেডি আমাদের গোডাউনে চলে আসে।
আচ্ছা
এবং তারপরে কিন্তু
আচ্ছা চলে আসবে এবং হাজার হাজার কালেকশনগুলো দেখতে পারবেন নতুন নতুন। এবং আরেকটা সাদা বাহার দেখেন সম্পূর্ণ কলম গর্জিয়াস কাজ করে এবং নেকটা গুলো খুব সুন্দর করে কাজ করে।
সাদা বাড়া
এই পাশটা যদি দেখেন,
প্রিয় দর্শক দেখেন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা সরাসরি ভাইদের এখানে চলে আসবেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। দেখেন এইগুলো সব থান কাপড় নাকি ভাই?
জি ভাই
আমাদের ফ্যাক্টরি থেকে এসে কলম কাস্টমার প্রোডাক্ট নিতে নিতে পারবে।
ভাই, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান সুতি বডি উইথ কালেকশনগুলো অ্যাভেলেবল, প্রায় দশ হাজার প্লাস ডিজাইন কলম চলে আসতেছে আমাদের কাছে।
এটা
দেখেন দশ হাজার প্লাস ডিজাইন চলে আসছে।
দশ হাজার প্লাস কালেকশন আছে।
দেখেন ক্যাটালগুলো দেখেন এবং অ্যাভেলেবেল কালেকশন প্রতিদিন আমাদের কাছে কলম চলে আসছে। একটা দোকান সাধারণত সব কালেকশন পাবেন। ইন্ডিয়ান বলতে পাকিস্তানি আছে, মাস্টার কপি, জমজম আছে, দেশীয় বুটিক্স আছে, সাদাবাহার আছে, অ্যাভেলেবেল কালেকশন পাবেন আমাদের এখানে। হচ্ছে এটা, হ্যাঁ এটা একদম ব্যাকপয়েন্ট থাকবে, পুরোটা হচ্ছে এক কালারের মধ্যে।
এটা হ্যাঁ,
দুই হাজার পঁচিশ সালের কালেকশন আমাদের কাছে এখনই চলে আসছে, দেখা দিই।
আচ্ছা,
দেখেন মূলত চারটা করে কালার থাকবে, এখান থেকে আপনি চারটা সেট দিয়ে নিতে পারবেন, চাইলে আপনি ভেঙে দুই কালেকশন পাবেন এবং লাক্সারি প্রোডাক্টগুলো একমাত্র সিরিজ মেলাতেই পেয়ে যাবেন।
চারটে করে কালার সেট ভেঙে নিতে পারবে ভাই। ভাই কালেকশন কি রে ভাই এটা ভাই, একদম গর্জিয়াসের ভিতরে হ্যাঁ,
দেখেন আর এবং গর্জিয়াস পার্টি কালেকশনগুলো পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি কালেকশন পাচ্ছেন। চারটা কালার দেখেন, চারটা কালার খুব সুন্দর কালার পাচ্ছেন।
চারটে করে কালার,
গুলো আছে, দুইটা করে কালার হবে। দুই পিস দিয়ে ব্যবসা চালু করেন, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন পারবেন।
দুইটা করে কালার পারবে। হ্যাঁ, রাং পাসান
দেখেন একদম হট কালেকশন একটা আমাদের আজকে এটা চলে আসছে। আমাদের কাছে মিনিমাম ইন্ডিয়ান ক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা প্লাস পনেরোশো টাকা কলম কম পাবেন। এর উপরে কাজ করে দেখেন এগুলো গুলো মার্কেটে ষোলো থেকে সতেরোশো টাকা খুব অনায়াসে বেচতে পারবেন আমাদের থেকে এগুলো প্রোডাক্ট নিয়ে।
চিকেনের উপর কাজ করে ভাই। আচ্ছা,
সেক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা লাভ থাকবে। এগুলো কাস্টমার দেখতে চায় না, এগুলো জাস্ট আমরা জাস্ট ভাইরাল কালেকশনগুলো দেখা দিতে চাচ্ছি।
প্রতি পিস
দেখেন কালারগুলো দেখেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন এবং শাইনিংগুলো দেখেন। এটা করলাম হাতাতে করলাম কুশি কাটা কাজ করা পাবেন। আর আমাদের এমনিতে প্রত্যেকটা প্রোডাক্ট করলাম ডিসকাউন্ট আমরা দিচ্ছি, একশো দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ফেব্রিক্স।
প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট আছে ভাই।
আপনি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করেন। দেখেন জাস্ট কাজগুলো দেখেন, প্রিন্টটা দেখেন, একদম জীবন্ত প্রিন্ট,
দেখেন কালেকশন গুলো দেখেন।
খুব অ্যাভেলেবেল কাজ আমাদের গোডাউনে করলাম স্টকে আছে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট করলাম দেখার মতো, দেখেন প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে দেখার মতো, মানে দেখলে এগুলো আপনি নিতে।
আসসালামু আলাইকুম
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
ভাই, মাশাআল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইজান।
ভাই শোরুমে তো আবার জমজমাট কালেকশন করে গেছেন ভাই।
ভাই জমজমা বলতে আমাদের দুই হাজার পঁচিশ সালের কালেকশন এখনই চলে আসছে, এখনই চলে আসছে দুই হাজার পঁচিশ সালের কালেকশন অ্যাভেলেবেল, প্রায় দশ হাজার প্লাস ডিজাইন কম চলে আসতেছে আমাদের কাছে।
এখন এই দুই হাজার পঁচিশের কালেকশন
দেখেন দশ হাজার প্লাস ডিজাইন চলে আসছে, দেখেন ক্যাটালগুলো দেখেন এবং অ্যাভেলেবেল কালেকশন প্রতিদিন আমাদের কাছে কম চলে আসতেছে।
দশ হাজার প্লাস কালেকশন আছে ভাই। মূলত আপনারা কি থ্রি পিস তৈরি করেন না ভাই?
আমরা হচ্ছে মূলত পাইকারি যারা মাদার হোলসেলার, সেই হোলসেলারটা হচ্ছে আমাদের কোম্পানি থ্রি পিস মেলা, আমাদের কোম্পানি থ্রি পিস মেলা।
আপনাদের কোম্পানি? আপনার কাছে মূলত কি কি থ্রি পিস আছে ভাই?
আমাদের কাছে মূলত একটা দোকান সাধারণত সব কালেকশন পাবেন। ইন্ডিয়ান বলতে পাকিস্তানি আছে, মাস্টার কপি, জমজম আছে, দেশীয় বুটিক্স আছে, সাদাবাহার আছে, অ্যাভেলেবেল কালেকশন পাবেন আমাদের এখানে।
মার্কেটে যত ভাইরাল কালেকশন আপনাদের কাছে সব পাওয়া যাবে ভাই।
আমাদের থেকেই নিয়ে শুরু করো সব প্রত্যেকটা মার্কেটে।
এগুলো কি কালেকশন ভাই এগুলো?
আমাদের এগুলো সব ইন্ডিয়ান, সাদাবাহার, পাকিস্তানি, তারপর হচ্ছে জমজমের বুটিক্স, অ্যাভেলেবেল কালেকশন আমাদের এখানে সব পেয়ে যাবেন। এগুলো সব সব আমাদের স্যাম্পলের কালেকশন। আর এগুলো গুলো আমাদের অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের গোডাউনে, এরকম স্টকে আছে লাখ লাখ পিস।
ভাই? আপনাদের কালেকশন কি রিজনেবল প্রাইসে পাওয়া যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নিজের সারা ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস, একমাত্র সিরিজ মেলায় এগুলো দিচ্ছে।
আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন আজকে বলতেছে।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এই এই জিনিসটা দেখেন, আমি দেখাই দেখে স্যাম্পল। এগুলো মার্কেটের রেট আছে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছেন অনলি বাইশশো থেকে তেইশশো টাকা এগুলো এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এরকম কালেকশন পেয়ে যাবেন।
এরকম ভাই। আর হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হবেন তো এগুলো?
Hundred percent authentic Indian collection পাবেন এবং লাক্সারি প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
অথেন্টিক লাক্সারি, হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড জর্জের একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান দিল্লি কালেকশন হচ্ছে এটা।
এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা একদম ব্যাকপয়েন্ট থাকবে, পুরোটা হচ্ছে এক কালারের মধ্যে এবং হাতা সম্পূর্ণ কাজ করা, এরকম প্যান্টে থাকবে কাজ করা। দেখেন ফুললি প্যান্টগুলো কাজ করা পাচ্ছেন আমাদের কাছে।
প্যান্টও কাজ করা থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিকেন কারি কাজ করা
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান চিরন জর্জের ভিতরে থাকবে আপনার ড্রেসগুলো, এবং অন্যগুলো থাকবে ওগুলো মার্শাল ওনা। দেখেন প্রত্যেক ওনা কলাম হান্ড্রেড পার্সেন্ট বিশাল সাইজ ওনা পাবেন এবং সম্পূর্ণ অন্য থাকবে আপনার পার্টি কালেকশনের মধ্যে।
মারছে। এগুলোর কয়টা কালার আছে ভাই?
এগুলো থাকবে চারটা করে কালার থাকবে, ছটা করে কালার থাকবে। আপনার চাইলে এখান থেকে আমাদের কাছে ভেঙে নেওয়ার সুযোগ কলাম রয়েছে।
সেট ভেঙে নিতে পারবে
সেট ভেঙে চার ছটা থেকে তিনটা, চারটা থেকে দুইটা নেওয়ার সুযোগ করলাম একমাত্র তিরিশ মেলায় কলাম করে দিচ্ছে আপনাদের।
ভাই। আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন মার্কেটে লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা শোরুমটা। এখানে এসে এরকম হাজার হাজার কালেকশন আপনারা দেখে নিতে পারবেন।
শোরুমটা হাজার হাজার কালেকশন, হ্যাঁ
এরকম সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের কালেকশন আমাদের কাছে এখনই চলে আসছে, দেখাই দিই। একটা ভাইরাল একটা কালেকশন দেখেন, একদম ভাইরাল কালেকশন মানে হচ্ছে থ্রি পিস মেলা।
সবসময় তো ভাইরাল কালেকশন করে আপনারা দা।
দেখেন ফুল বডি গুলো পার্টি কালেকশন, পুরোটা বডি। এগুলো গুলো মার্কেট প্রাইস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস করলাম মার্কেটে পাইকারিতে, এবং খুচরা প্রাইস হচ্ছে চার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের কাছে পাচ্ছেন অনলি পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যে এই কালেকশনগুলো অনায়াসে পেয়ে যাবে।
অর্ধেকের কম দামে পাচ্ছে, হ্যাঁ ভাই।
অর্ধেক কম, যেটা মিনিমাম আপনি নিয়ে অনায়াসে এক হাজার টাকা লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো গুলো প্রত্যেকটা বডিতে গুলো ওড়নাতে কাজ থাকবে, আপনার প্যান্টে কাজ থাকবে, এটা প্যান্টে কাজ থাকবে।
প্যান্টে কাজ করে দেখবে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো মূলত চারটা করে কালার থাকবে আমাদের কাছে। প্রত্যেকটা কালার থেকে আপনি দুটা করে, চারটা করে, ছটা করে প্রোডাক্ট নিতে নেওয়ার সুযোগ করে আমরা করে দিয়েছি।
একদম জোস জোস কালার রে ভাই আপনাদের।
দেখেন ফুল গর্জিয়াস করলাম পার্টি কালেকশনগুলো আমাদের কাছে গুলো পাচ্ছেন এবং সারা ইসলামপুর থেকে বাংলাদেশ থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন। ইন্ডিয়ার ক্ষেত্রে মিনিমাম এক হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে।
ইন্ডিয়ান প্রতিটা কালেকশন এক হাজার টাকার উপরে ডিসকাউন্ট।
এক হাজার টাকা থেকে নিয়ে পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের দেশি যেগুলো রয়েছে সেগুলো থেকে আপনি পাঁচশো, ছয়শো, দুশো, তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন।
বিভিন্ন ডিসকাউন্ট আছে ভাই।
বিভিন্ন ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে হচ্ছে থ্রি পিস মেলা। এই দেখেন, এর মূলত চারটা করে কালার থাকবে।
আচ্ছা,
এখান থেকে আপনি চারটা সেট দিয়ে নিতে পারবেন।
চারটে করে কালার সেট ভেঙে নিতে পারবে ভাই।
চাইলে আপনি ভেঙে দুই পিস তিন পিস করে নেওয়ার সুযোগ করলাম আমরা করে দিয়েছি।
আচ্ছা,
সারা ইসলামপুর থেকে আমাদের কাছে পাবেন একমাত্র চ্যালেঞ্জিং প্রাইস এবং প্রতিদিন পাবেন অথেন্টিক কালেকশন পাবেন এবং লাক্সারি প্রোডাক্টগুলো একমাত্র থ্রি পিস মেলাতেই পেয়ে যাবেন।
এ ভাই কালেকশন কি রে ভাই এটা ভাই, একদম গর্জিয়াসের ভিতরে এগুলো, হ্যাঁ
দেখেন, আর এবং গর্জিয়াস পার্টি কালেকশনগুলো পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি কালেকশনগুলো মানে থ্রি পিস মেলা, যেখানে আপনার কম কম প্রাইসে নিয়ে বেশি লাভে সেল করতে পারবেন।
আচ্ছা,
এবং প্রত্যেকটা থাকবে আমাদের সেলোয়ার কাজ করা থাকবে প্রত্যেকটা বডিতে।
স্যালোয়ার থাকবে মাশাআল্লাহ।
দেখেন এই দেখেন, আর এগুলো কোনো সম্পূর্ণ ফ্রি সাইজ সালোয়ার পাচ্ছেন আমাদের কাছে, ফ্রি সাইজ প্রত্যেক কাপড়গুলো হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন স্যালোয়ারটা দেখেন কাজ করে আছে নিচে, ফ্রি সাইজ।
আর অন্যগুলো কলম প্রত্যেকটা পাঁচ হাতি নামার জন্য।
প্রতিটা কয় টাকার কালার আছে ভাই?
আমাদের ম্যাক্সিমাম ইন্ডিয়ান কালেকশনগুলো ছয়টা করে কালার হয়, সেখান থেকে আপনি দুইটা তিনটা করে নিতে নেওয়ার সুযোগ করলাম আছে।
ছয় টাকার কালার। ভাই ছয়টা কালার তো অনেকে নিতে পারবে না, ওরা কি দুইটা নিতে দেবে?
হ্যাঁ, সেখান থেকে হ্যাঁ আমরা কলম সুযোগ করে দিয়েছি, তিনটা নেওয়ার সুযোগ কলম করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা কলম পাচ্ছেন চারটা কালার, দেখেন চারটা কালার খুব সুন্দর কালার পাচ্ছেন আমাদের কাছে এই ড্রেসটার ভিতরে।
চারটা করে কালার, জোস জোস কালার দেখেন, চারটাই দেখেন।
এবং এখান থেকে চাইলে আপনি ভেঙে নেওয়ার সুযোগ আমরা করে দিয়েছি।
আচ্ছা,
এখন আমি কলম দেখাবো আমাদের ইন্ডিয়ান সুতি কালেকশন। দেখেন ইন্ডিয়ান সুতি বলেন, ইন্ডিয়ান সুতি, জর্জেট, অর্গানজা অ্যাভেলেবেল কালেকশন পাবেন আমাদের এখানে।
দেখেন সম্পূর্ণ ভাইরাল ভাইরাল কালেকশন দেখাচ্ছেন,
এবং সাদাবাহার বলেন, পাকিস্তানি বলেন, যেসব বুটিক বলেন, প্রত্যেকটা কালেকশন মানেই হচ্ছে তিরিশ না। দেখেন কানায় কানায় কলম ভরপুর আছে এগুলো। এগুলো জাস্ট হচ্ছে আমাদের স্যাম্পল কালেকশন, এগুলো লাখ লাখ পিস আমাদের গোডাউন স্টক আছে এখানে।
কানায় কানায় আছে ভাই। এত সময় তো আপনাদের গোডাউন ফ্যাক্টরি সবকিছু দেখে আসলাম ভাই।
জি অবশ্যই আমরা কলম সম্পূর্ণ দেখাই দিচ্ছি কাস্টমারকে, চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে এসে কলম কাস্টমার প্রোডাক্ট নিতে নিতে পারবে।
ভাই এটা কি কালেকশন ভাই এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান সুতি বডি উইথ কালেকশনগুলো, এগুলো প্রাইস একদম আপনার হাতে নাগালে থাকবে, যেটা যে কোনো আপদ হবে।
আর এটা তো যে কোনো আপুদের হবে এই কালেকশন গুলো।
এটা ষাট ইঞ্চি প্লাস বডিগুলো এখানে আছে।
ষাট ইঞ্চি প্লাস দেখেন
আর এটা করলাম প্রাইস একদম আপনার হাতে নাগালে, এগুলো চোদ্দো থেকে পনেরোশোর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই। আপনারা প্রাইস বলেন না কেন ভাই?
ভাই আমাদের যারা পাইকারি যে ভাইরা আছে তারা যদি এটা নিয়ে কীভাবে সেল করবে, আমি এটা এখনই বলে দিই তারা তো বেচতে পারবেন এটা।
আপনারা পাইকারি ভাইদের সুবিধাতে প্রাইস বলেন না,
হ্যাঁ প্রাইসটা বলি না, যারা এটা প্রাইসটা জানতে চাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখানে নক করে খুব সহজে স্ক্রিনশটটা দিয়ে দেবেন, আমরা রেটটা বলে দেবো।
আপনাদের যে নাম্বার দিয়েছেন নাম্বারে কল দিয়ে আপনার প্রাইস বলে দেবেন। হ্যাঁ,
কলটা দিয়ে দেবে কিংবা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিলে আমরা রেটটা বলে দেবো খুব সহজেই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জর্জেট ওনার ভিতরে থাকবে। এগুলো প্রাইস একদম আপনার হাতে নাগালে মিনিমাম চোদ্দোশো টাকা থেকে নিয়ে পনেরোশো টাকার মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, যেটা নিয়ে আপনি অনায়াসে
ভাই, যারা বেকার আছে এরা কি অল্প কয়েকটা থ্রি পিস নিয়ে কি ব্যবসা শুরু করতে পারবে?
অবশ্যই মাত্র দুই পিস, মাত্র দুই পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
দশ পিস? হ্যাঁ, দুই পিস মাত্র,
এই যে আমাদের এখানে জমজমগুলো আছে, দুইটা করে কালার হবে, এই দুই পিস নিয়ে ব্যবসা চালু করেন, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন পারবেন।
দুইটা করে কালার পারবে? হ্যাঁ, আচ্ছা, ছয়টা করে কালার,
হ্যাঁ সেগুলো থাকবে ছয়টা কালার। দেখেন ছয়টা কালার থেকে আপনি চাইলে ভেঙে নেওয়ার তিনটা কালার সুযোগ করলাম।
দুটো কালার নিতে পারবে এখান থেকে ভাই?
হ্যাঁ দুইটা ভাই আমরা ওইভাবে দিতে পারি না, কারণ আমাদের সেট ওভাবে হয় না।
আচ্ছা, হ্যাঁ, তিন পিস নিতে পারবে।
আপনি চাইলে তিন পিস দেওয়া দেওয়া যাবে, হ্যাঁ তিন পিস নেওয়া যাবে।
হ্যাঁ,
অন্য অন্য জায়গা থেকে আপনি ছয় পিসই নিতে হবে। এটা করলাম দেখাবো আমি ডাং পাসান। দেখেন একদম হট কালেকশন একটা আমাদের আজকে এটা চলে আসছে নতুন দুই হাজার পঁচিশ সালের কালেকশন এটা।
রাং পাসান মার্কেটের নতুন একটা কালেকশন। আচ্ছা, আপনারা এখন থেকে ঈদের প্রস্তুতি নিয়ে নিয়েছেন?
ঈদের প্রস্তুত আমরা নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
আমাদের কাস্টমার যারা আছে পাইকারি ভাড়া অবশ্যই আমাদের শপে করলাম এখনই নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। যারা এখন থেকে স্টক করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এগুলো ফুল বডি চিকেন উপরে কাজ করা পাচ্ছেন, প্রায় ডিজিটাল প্রিন্ট আছে, হান্ড্রেড পার্সেন্টগুলো কালার করে গ্যারান্টি আছে আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ যদি বানানোর পরে রং উঠে যায় সেক্ষেত্রে কোনো রিটার্নের ব্যবস্থা করলাম আমরা করে দিয়েছি।
এরকম সুযোগও রাখছেন,
হ্যাঁ যদি বানানোর পর রং উঠে যায় সেক্ষেত্রে আমরা রিটার্ন করে দেবো। দেখেন অন্যগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান সুতির ভিতরে কালেকশনগুলো থাকবে।
নামার জন্য হবে প্রতিটা।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা কালেকশনের কালার উপর থাকবে ছটা করে।
হ্যাঁ,
এবং প্রাইস করলাম বারবার আমরা বলতেছি একটা কথাই, আমাদের কাছে মিনিমাম ইন্ডিয়ান ক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা প্লাস পনেরোশো টাকা করলাম কম পাবেন, কম পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
কম পাবে।
দেখেন এরকম ছটা করে কালার থাকবে, এখান থেকে ছটা করে চাইলে ছটা নিতে পারবেন।
ছয়টা করে কালার দেখেন, প্রতিটা কালার দেখেন একদম স্পেশাল স্পেশাল
হ্যাঁ সাথে করলাম একটা করে আপনার বই পেয়ে যাবেন, প্রত্যেকটা কালেকশনে একটা করে বই পেয়ে যাবেন।
বই পেয়ে যাবে।
আর ইন্ডিয়ান কোনো অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে। আমি আরেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখা দিতে চাচ্ছি, এটা হলাম একটা লাক্সারি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রাং পার্সেন্টের।
ইন্ডিয়ান কালেকশনে ব্যবসা করলে ভাই আপনাদের কাছে আসা লাগবে। হ্যাঁ
অবশ্যই আশা লাগবে, কারণ একমাত্র আমরা হচ্ছে মাদার হোলসেলার। যদি আমাদের থেকে কিনে জিতে যায় কাস্টমার, তাহলে সেক্ষেত্রে সে বেচেও গেলাম খুব মজা পাবে। হ্যাঁ,
ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলার লোক কি আপনাদের কাছ থেকে কালেকশন নিয়ে ব্যবসা করে? ইন্ডিয়ান
সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে এমনকি বাইরে থেকেও আমাদেরকে প্রোডাক্টগুলো নিয়ে যায়।
বাইরের লোক নিতে পারবে? হ্যাঁ
আমাদের ঢাকা বাংলাদেশের বাইরে থেকে যারা আসে, আমেরিকা বলেন, আপনি ইউকে বলেন, সব জায়গায় আমাদের প্রোডাক্টগুলো যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা রাং পার্সেন্ট ভলিউমের, ফুল হচ্ছে বোর্ডিং রূপে কাজ করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট থাকবে পিওর কটনের মধ্যে বডিগুলো, pure cotton, Indian pure cotton পাবেন এগুলো।
পিওর কটন। হ্যাঁ এগুলো
এবং সেলার থাকবে প্রত্যেকটা কলম আড়াই গজ প্লাসের। আর এগুলো কোনো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, কোনো ডুপ্লিকেট মাস্টার কপি না, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
আড়াই গাছ, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হবে। হ্যাঁ
যদি কেউ প্রমাণ দিতে পারে যে ইন্ডিয়ান না, সেক্ষেত্রে বললাম আমাদের কোম্পানি থেকে বিশাল একটা মানে সুযোগ আছে তাদের একটা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা,
আচ্ছা, আমরা এখন দেখাবো হচ্ছে কি আমাদের কিছু সাদা বার কলম অ্যাভেলেবেল এখন বাংলাদেশে চলতেছে।
সাদা বাহার
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান ছটা কালার পাচ্ছেন। হ্যাঁ,
একদম হিট একটা কালেকশন,
সাদা বার কলম একদম ভাইরাল কালেকশন, যেটা এখন মার্কেটে খুব রানিং চলতেছে। আর সেটা হলো আমরা প্রতিনিয়ত কলম তৈরি করতেছি।
সাদা বাহার।
হ্যাঁ, যেগুলো মার্কেট থেকে মিনিমাম দুশো থেকে তিনশো টাকা কম পাবে। জাস্ট কালেকশনগুলো দেখা দিতে চাচ্ছি। এগুলো গুলো আমাদের যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই গুলো প্রোডাক্টগুলো হাতে পাচ্ছেন না, সেক্ষেত্রে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কী ধরনের পাচ্ছেন আমাদের এখানে
যারা নতুন ব্যবসায়ী তারা একবার আসুক ভাই, আপনাদের কি কালেকশন আর কোয়ালিটি দেখুক আসে।
তারা। হ্যাঁ, আমাদের জন্য হ্যাঁ অবশ্যই মাল নেওয়ার কোনো দরকার নেই, আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের কোয়ালিটিগুলো দেখবেন।
হ্যাঁ আচ্ছা, রে ভাই
দেখেন সম্পূর্ণ হলো ভাইরাল কালেকশন, একদম দুই হাজার পঁচিশ সালের কালেকশন এগুলো।
আপুদের মাথা নষ্ট কালেকশন এগুলো, বিবেকের।
এটা হলো বিবেকের কালেকশন। দেখেন এটা হলো প্রাইস একদম আপনার হাতে নাগাল থাকবে।
হ্যাঁ হাতের নাগাল এগুলো। হ্যাঁ
এটা হলো অরিজিনালটা রেট হচ্ছে মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন একদম বারো থেকে তেরোশো টাকা, এগারোশোর মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এরকম।
অবশ্যই অর্ধেক দামে পাচ্ছেন পাকিস্তানি মাস্টার কপিগুলো, একদম উনিশ বিশ থাকবে আপনার সেম ইয়াটা, মানে অরিজিনালটা হচ্ছে মাস্টার কপি একদম উনিশ, মানে ধরার কোনো কায়দা নেই।
এই দেখেন দো পাটাটা ধরার কোনো কায়দা না। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে অন্যটা দেখেন বিশাল সাইজের অন্য থাকবে, পাঁচ হাতে নামার অন্য থাকবে।
পাঁচ হাত নামার জন্য না,
এগুলো এগুলো প্রত্যেকে থাকবে চারটা করে ছয়টা করে কালার থাকবে। আপনার চাইলে ছয় থেকে তিনটা, চারটা থেকে দুইটা নেওয়ার সুযোগগুলো আমরা বারবার করে দিচ্ছি কাস্টমারদের জন্য।
সেট ভেঙে নিতে পারবে এগুলো।
হ্যাঁ, যারা আমাদের নতুন উদ্যোক্তা ভাইরা আছেন তাদের জন্য হচ্ছে এই অফারটা। অবশ্যই সবটা আমাদের কাছে চলে আসবে এবং হাজার হাজার কালেকশনগুলো দেখতে পারবেন নতুন নতুন। এবং আরেকটা সাদা বাহার দেখেন, সম্পূর্ণ কলম গর্জিয়াস কাজ করে এবং নেকটা কলম খুব সুন্দর করে কাজ করা আছে।
ওয়াও, সাদা বার, হ্যাঁ
দেখেন এরকম অ্যাভেলেবেল কালেকশনগুলো আমি একমাত্র সিরিজ মেলায় দিচ্ছি আপনাদেরকে এবং একদম চিপ প্রাইসে দিচ্ছে।
সুন্দর কাজ করে দেয়,
এগুলো অন্য কলম প্রত্যেকটা থাকবে কাটওয়ার্ক, স্যালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ প্লাস।
কাটার
জাস্ট অন্যগুলো দেখেন, একটা অন্য দামি এখন বাংলাদেশে প্রায় হাজার টাকা আটশো টাকা একটা অন্য কিনতে হয়।
আড়াই গজ প্লাস
দেখেন অন্যটা দেখেন বিশাল সাইজের অন্য এবং দোনো পাশে কাটওয়ার্ক কাটওয়ার্ক।
ভাই, দোনো সাইডে কাটার করে। হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্ট এগুলো।
এগুলো কলম চারটা করে কালার। আসলে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা, আমাদের মাস্টার কপিগুলো আমাদের জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা থাকে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল করলাম এত প্রোডাক্ট পাবেন যেগুলো আমার দেখানোর কোনো সময় থাকবে না।
ও
মানে প্রোডাক্ট দেখা শেষ করতে পারবো না। এই জন্য যারা আমাদের শপটা আসবেন, এর ব্যাগের সম্পূর্ণ কটন কালেকশনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে এবং ফুল বডি থাকবে, আপনি চিকেনের উপরে কাজ করে দেখেন।
আচ্ছা, কটন এগুলো চিকেনের উপর কাজ করা থাকবে।
এগুলো গুলো মার্কেটে ষোলো থেকে সতেরোশো টাকা খুব অনায়াসে বেচতে পারবেন আমাদের থেকে এগুলো প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা লাভ থাকবে, প্রতি পিসে লাভ থাকবে।
প্রতি পিসে লাভ করতে হবে ভাই।
আর যেগুলো আপনার পাইকারি বিক্রি করেন থেকে তিন থেকে চারশো টাকা অনায়াসে লাভ থাকবে আপনাদের কাছে। যেটা অরিজিনালটা রেট বাইশশো তেইশশো পঁচিশশো টাকা রেট থাকবে অরিজিনালটার দাম। দেখেন সম্পূর্ণ বডি দেখেন, অন্য দেখেন এবং কাজগুলো দেখেন এবং কোয়ালিটিগুলো মেনটেন করেন।
ওরে ভাই সাইজ করে ভাই দোপাট্টাটা।
আমার কাছে কী ধরনের কোয়ালিটিগুলো আমাদের কাছে পাচ্ছেন
আপনারা সবসময় কোয়ালিটি বিবেচনা করেন। হ্যাঁ,
অবশ্যই জানি কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে মিনিমাম একটা বছর পড়তে পারে।
আচ্ছা,
এই দেখেন এরকম ছটা কালার পাচ্ছেন, এগুলো থেকে আপনি চাইলে তিনটা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে কোনো সাদা বার অ্যাভেলেবেল কালেকশনগুলো এখানে কলম আছে, মিনিমাম দুশো প্লাস ডিজাইনগুলো সাদা বার আমাদের কাছে চলে আসছে।
তিনটা প্রোডাক্ট সাদা বার দেখেন, অ্যাভেলেবেল কালেকশন দেখেন, হিউজ পরিমাণ,
আমি একটা সাদা বার দেখাই দিতে চাচ্ছি, দেখেন মানে কোনটা থেকে কোনটা নেবেন বাদ দেওয়ার মতো কলম এরকম কালেকশন আমাদের কাছে পাবেন না।
বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ,
হ্যাঁ দেখেন আসলে এত বড় ভিডিওগুলো কাস্টমার দেখতে চায় না, এগুলো জাস্ট আমরা জাস্ট ভাইরাল কালেকশনগুলো দেখা দিতে চাচ্ছি, এগুলো কাস্টমার
আপনাদের কাছে কি আছে স্যাম্পল কিছু ধারণা দিচ্ছেন? হ্যাঁ,
ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ এরকম কোনো অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অন্যটা দেখেন। আর আমাদের কাছে কোনো জমজম কলম অ্যাভেলেবেল জমজম পাবেন এবং আমাদের দেশীয় বুটিক যেটা রয়েছে সেগুলো কোনো একদম সিম্পল রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
স্টার্টিং এই এই পাশে এগুলো সব জমজম নাই ভাই এগুলো?
এগুলো হচ্ছে সব জমজম কালেকশন থাকবে এইট ফিফটি টাকা থেকে স্টার্টিং, যেটা মার্কেটের বাইরে পাইকারিতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা পাইকারি লাগবে এবং খুচরা বাজারে গুলো এটা সেল হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি বা আটশো পঞ্চাশ টাকার মধ্যে কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
আর আমাদের বুটিক্স কলম দেখা দিচ্ছি, এগুলো কলম বেশ অনুমোদন করা আছে বাংলাদেশে।
কয়েকটা জমজম দেখাই দেন ভাই। আচ্ছা,
এগুলো প্রাইস একদম সীমিত হাতে নাগালে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
ছয়শো পঞ্চাশ
আমি জাস্ট কালেকশনগুলো একটা দেখাই দিই কি কোয়ালিটিগুলো পাচ্ছেন আমাদের এখানে। এগুলো কলম প্রত্যেকটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং colour cost hundred percent guaranteed.
Guarantee,
দেখেন কালারগুলো দেখেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন এবং শাইনিংগুলো দেখেন। এটা কলম হাতাতে কলম কুশি কাটা কাজ করা আছে, দেখেন হাতাতে কাজ করা থাকবে এবং অন্যগুলো থাকবে প্রত্যেকটা হচ্ছে প্রিন্টের উপরে, স্যালো থাকবে প্রত্যেকটা আড়াই গজ এবং প্রত্যেকটা কাপড়গুলো free size, free size প্রত্যেক কাপড় হবে এটা।
হাতাতেও কাজ করে। হ্যাঁ, এগুলো তো পিওর। হ্যাঁ, free size,
এটা হচ্ছে অন্যটা দেখেন বিশাল সাইজের অন্য থাকবে, মাত্র পাঁচ হাতে অন্য পাচ্ছেন প্রত্যেকটা বডিতে।
বিশাল বড় সাইজের নামার জন্য।
এগুলো গরম একদম যদি বানানো বড় রং উঠে যায় সেক্ষেত্রে রিটার্ন পাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
থাকবে অনলি চারটা করে কালার, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দিয়ে দিচ্ছি, থাকবে অনলি চারটা করে কালার।
এরকম গ্যারান্টি দিচ্ছেন চারটে করে। আচ্ছা,
এগুলো গুলো একদম চিপ প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে বুটিসগুলো পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনি অনায়াসে হাতে নাগালে, যেটা মার্কেটের বাইরে সেল হচ্ছে পাইকারিতে সাতশো আটশো টাকা, তো দুশো তিনশো টাকাগুলো আমাদের কাছে একদম ডিসকাউন্টে পাবেন।
একদম হাতের নাগালে আছে আপনাদের। হ্যাঁ,
আর আমাদের এমনিতে প্রত্যেকটা প্রোডাক্টগুলো ডিসকাউন্ট আমরা দিচ্ছি, একশো দুইশো তিনশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটা ফেব্রিক্স ডিসকাউন্ট পাচ্ছেন।
প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট আছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা সারা আমাদের করলাম দেখা যায় যারা দশ হাজার টাকা প্লাস ডিজাইন কাটবে দশ হাজার টাকার উপরে, তার জন্য করলাম একটা অফার আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে রয়েছে, তাদের জন্য মানে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি করেছেন,
হ্যাঁ আর যারা পঁচিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট কাটবে তার জন্য রয়েছে একটা ইন্ডিয়ান ডিসিকা সিল্কের একটা ড্রেস সম্পূর্ণ গিফট, গিফট হ্যাঁ ইন্ডিয়ান ডিসিকা সিল্ক, সেটা আমরা গিফট করে দেবো।
গিফট। আচ্ছা,
যারা এক লাখ দু লাখ টাকা প্রোডাক্ট কাটবে তার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে, স্পেশাল থাকবে।
আরো স্পেশাল। হ্যাঁ ভাই, ঈদের সময় তো আপনারা লেহেঙ্গা দিচ্ছিলেন এক লাখ টাকার ই করলে।
হ্যাঁ এটা হচ্ছে জি অবশ্যই এখন এই অফারটা আমাদের এখন আসেনি, যেহেতু আমাদের একটা বিশাল একটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা বিবেচনা করে তাকে একটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলো কলম সম্পূর্ণ চারটা করে কালার থাকবে বুটিক্সের। আমাদের এগুলো বুটিক্সের অ্যাভেলেবেল কলম কালেকশন আছে, যেগুলো আপনি দেখা শেষ করতে পারবো না।
বুটিক্সের
হ্যাঁ হ্যাঁ আমাদের জমজম কলম অ্যাভেলেবেল, আমি দু একটা জমজম দেখা দিতে চাচ্ছি যেগুলো আমাদের কাছে নতুন নতুন একদম চলে আসছে,
দেখেন অ্যাভেলেবেল আছে কালার। আপনাদের জমজম তো অন্যদের থেকে আলাদা হ্যাঁ ভাই?
একদম আলাদা পাবেন, যেটা মার্কেটের বাইরে গুলো এটা নয়শো পঞ্চাশ টাকা সেল করতেছে আমাদের থেকে নিয়ে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনি অনলি মাত্র দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ, দুই পিস মাত্র।
হ্যাঁ, আপনার কাছে টাকা অল্প আছে, আপনি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করেন। দেখেন জাস্ট কাজগুলো দেখেন, প্রিন্টটা দেখেন, একদম জীবন্ত প্রিন্ট।
দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো
এগুলো কোনো একদম সুতি পিওর কটন, কোনো মিক্সচার থাকবে না। এবং সেলার থাকবে প্রত্যেকটা আড়াই গজ এবং অন্য থাকবে প্রত্যেকটা পাঁচ হাতে অন্যায়।
পিওর কটন, আড়াই গজ।
দেখেন একদম সম্পূর্ণ সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে। এগুলো জার্মানি মেশিন দ্বারা আমাদের প্রিন্ট করা থাকে। দেখেন অনলি দুটা করে কালার পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে, এখান থেকে মাত্র দুটা দুটা করে নিয়ে এগুলো আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের কাছে এগুলো প্রতিনিয়ত দশটা বারোটা করে ডিজাইনগুলো প্রতিনিয়ত চলে আসতেছে। আর এগুলো জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য স্যাম্পল কিছু দেখাই দিতেছি। খুব অ্যাভেলেবেল কালেকশন আমাদের গোডাউনে গুলো স্টকে আছে। দেখেন প্রত্যেকটা পিন করলাম দেখার মতো, দেখেন প্রত্যেকটা পিন হচ্ছে দেখার মতো, মানে দেখলে এগুলো আপনি নিতে হবে, প্রত্যেকটা কাপড় দেখলে এগুলো পছন্দ হয়ে যাবে।
একদম দেখার মতন কালেকশন।
দেখেন ওড়নাগুলো দেখেন, জামাগুলো দেখেন এবং স্যালোয়ারের কাজগুলো দেখেন। দেখেন কোনটা থেকে কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ওড়নাগুলো পাঁচ হাতে, হ্যাঁ পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাবেন।
এই দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য পাঁচ হাতে, হ্যাঁ দেখেন কালার ডিজাইন আর কত অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে ভাই।
এরকম কোনো অ্যাভেলেবেল কালেকশন এখানে গুলো চলে আসতেছে অ্যাভেলেবেল। হ্যাঁ মাত্র দুটো।
বাকি কালার গুলো কি ভাই ভিডিও কলে দেখতে পাবেন ভিউয়ার্সরা?
অবশ্যই যারা ভিডিও কলে দেখতে যাচ্ছেন, যারা আসতে পারতেছেন না, তারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখে আপনার মন মতো পছন্দ করে নিতে পারবেন।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা ইসলামপুর লাইনটা লিফটে সেভেনে চলে আসলে পেয়ে যাবে আমাদের থ্রি পিস মেলা। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে, খুব সহজে নক করে চলে আসতে পারবেন।
ওকে।